দাও, তুমি দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমাদের ঘেরে আজকে পাঙ্গাস মাছের খাবার দেওয়া হচ্ছে। দেখেন পাঙ্গাস মাছ কি পরিমাণ খাদক টাইপের মাছ, কীভাবে খাচ্ছে, খুব মজা করে খাচ্ছে। কিন্তু আমরা ভাসমান ফিড খাওয়াচ্ছি। বাজারে যে সকল ফিড কিনতে পাওয়া যায় তার মধ্যে আমরা এখন খাচ্ছি আটটা ফিডটা। এর বাইরে কিন্তু আমরা প্রাকৃতিক বা নিজেরা খাবার তৈরি করে খাওয়াই। এই মাছগুলো আমরা একশো গ্রাম ওয়েট ছাড়ছিলাম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখন প্রতিটা পাঁচশো গ্রামের কাছাকাছি, পাঁচশো গ্রাম না হলেও চারশো গ্রাম প্লাস হয়েছে আর কি। এগুলো ছাড়া হয়েছে একশো গ্রাম প্রতি পিস। ছাড়ছি প্রায় দুই মাস হয়েছে। আমরা অত বেশি খাবার খাওয়াইতে পারি না, যে ওদের খাবার লাগে মিনিমাম দৈনিক এক বস্তা, আমরা সেরকম পারি না, আমরা পনেরো বিশ কেজি করে দেই। আপনি হ্যাঁ, এখন তো পানি নেই, নেটগুলো একটু চেক করা লাগে।